শাস্ত্রমতে নববর্ষের দিন বাড়িতে এই 10টি জিনিস কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ। তো 10টি জিনিস কি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, হিন্দু ধর্মমত অনুসারে অবশ্যই পয়লা বৈশাখের দিন এই কয়েকটি জিনিস কিনে আনুন গৃহে। দারিদ্রতা থেকে হবে মুক্তি, লাভ হয় আর্থিক উন্নতি। বাস্তুবিদদের মতে এই কয়েকটি জিনিস পয়লা বৈশাখের দিন গৃহে কিনে আনলে কেটে যায় গৃহের বাস্তুদোষও। কোন জিনিসগুলি নববর্ষের দিন বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ? আপনি এই জিনিসের মধ্যে অত্যন্ত দুটি জিনিসও কিনে আনতে পারেন পয়লা বৈশাখের দিন। আগেকার দিনের মানুষেরা খুব বিশ্বাস করে এই কয়েকটি জিনিস নববর্ষের দিন বাড়িতে কিনে আনতেন। জানুন কি বলছে বাস্তুবিদরা। প্রথমত হলো নতুন ঝাঁটা বা ঝাড়ু। তো বাস্তুশাস্ত্রবিদরা বলে পুরনো ঝাঁটা চৈত্র সংক্রান্তির দিন বাদ দিয়ে পয়লা বৈশাখের দিন নতুন ঝাঁটা আনার এতে প্রসন্ন হন মা লক্ষ্মী ও কুবের দেব। তাই অবশ্যই পয়লা বৈশাখের দিন আপনারা একটা ঝাড়ু অবশ্যই আনুন। দ্বিতীয়ত হচ্ছে স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন আমাদের সর্বক্ষেত্রেই শুভ। আমরা যে কোনো কাজ শুরু করতে গেলে প্রথমে স্বস্তিক চিহ্ন এঁকেই আমরা শুরু করি। পয়লা বৈশাখে অর্থাৎ নববর্ষের আগে যদি আপনি বাড়িতে স্বস্তিক চিহ্ন নিয়ে এসে তা নিয়ম মেনে পুজো করে কোনো কাজ শুরু করেন, তাহলে সমস্ত বাধা কেটে যাবে, এমনটাই জানাচ্ছেন জ্যোতিষীরা। তৃতীয়ত ধাতব কচ্ছপ। বাস্তুশাস্ত্রে ধাতব কচ্ছপকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। মনে করা হয় সঠিক নিয়ম মেনে বাড়িতে যদি এই ধাতব কচ্ছপ আপনারা রাখতে পারেন, তাহলে সমস্ত বাস্তুদোষ কেটে যায় এবং সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। চতুর্থ রূপোর হাতি। এরপরে ময়ূরের পালক। আপনি যদি দীর্ঘ সময় ধরে আর্থিক সমস্যার মুখোমুখি হচ্ছেন, তাহলে অবশ্যই নববর্ষের আগে এটি কিনে এনে আপনার শয়নকক্ষের পূর্ব দিকে ময়ূরের পালক রাখুন। যেসব শিশুদের পড়াশোনায় মনোযোগ কমে গিয়েছে, তারাও কিন্তু বাড়ির যে কোনো স্থানে অথবা বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখতে পারে।
দক্ষিণাবর্ত শঙ্খ। তবে দক্ষিণাবর্ত শঙ্খ আনার আগে তাকে প্রতিষ্ঠা করেই তবে কাজে লাগানো হতো। এই সকল নিয়মগুলি পালন করলে অবশ্যই গৃহে সুখ কল্যাণ অবশ্যই সমৃদ্ধ হবে।
যেতে পারে।